ঠাকুরগাঁও নারগুন ইউনিয়নের এই বিখ্যাত খেজুর বাগান, এখানে সবাই খেজুরের রস খেতে আসছে। ঠাকুরগাঁও ভাইরাল এক জায়গা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসে এখানে ভিডিও করে। এই রস খাওয়ার জন্য কিন্তু এত রাত্রে আমরা বাসা থেকে রওনা দিয়েছি। কেমন লাগে দেখি খেজুরের রস, এই হচ্ছে খেজুরের রস, পিকনিকটা কেমন লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম BL Biplob। আজকে আমরা চলে আসছি সেই ঠাকুরগাঁয়ের বিখ্যাত খেজুর বাগানে। দেখতেছেন আমরা চলে আসছি, এখন ভোর পাঁচটা বাজে। দেখতেছেন ভিতরে কিন্তু অনেক লোক, আর সামনেও অনেক লোক আসছে, দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে, রংপুর ডিস্ট্রিক্টের। আর রংপুর বিভাগ ছাড়াও অন্য রাজশাহী বিভাগ থেকেও দেখতেছি অনেক পর্যটক আসছে। তা আজকে আমাদের ব্লগ ভিডিও বিশেষ করে আজকে এই ঠাকুরগাঁ বিখ্যাত খেজুর বাগান নিয়ে, আপনারা সাথেই থাকবেন আমাদের, আর ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এইখানে খেজুর বিক্রি করতেছে, এটা হচ্ছে মূলত দোকান। এইখানে আসার পরে এইখান থেকে সবাই কিন্তু হারিয়ে নিচ্ছে পাঁচশো টাকা করে এক হাঁড়ি। আর দেখতেই পাচ্ছেন সামনে অনেক লোক আসছে, আর এইখানে সবাই একখানে হওয়ার পর হাঁড়ি নিয়ে কিন্তু রস খাচ্ছে। আর দেখতেছেন অনেক গাছ আছে, আর সামনে যদি যাই তাহলে আরো অনেক গাছ আছে। এই যে আমরা এখন হাঁড়ি নিচ্ছি, এই যে দেখতেছেন আমাদের নিচে হাঁড়ি আছে।
আগত তো আমার গাছ পারে এনে দিয়েছিল আর তোমার
ভাই আর একটু এই যে অনেক লোক কিন্তু দাঁড়াই আছে সামনে, আর আমরা একটা হাঁড়ি অলরেডি নিয়ে নিছি।
এসো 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 ভাই এসো, চলো বাতি চলো বাতি।
নিছেন? চলেন। এই যে আমাদের গ্রুপ, এটা সামনে, এটা আমাদের ফুল গ্রুপ হয়। আমরা এখন সবাই মিলে খেজুরের রস পান করব। দেখতেছেন উপরেও কিন্তু খেজুরের এখনো হাঁড়ি আছে, গাছ থেকে নামায় নাই, অনেক হাঁড়ি আছে। আর এটা আমাদের গ্রুপ, দেখতেছেন আমরা সবাই মিলে খেজুরের রস পান করব। দেখি আজকে পিকনিকটা কেমন হয় আমাদের খেজুরের রসের। এই যে দেখতেছেন হাঁড়ি, ভাই একটা বার করে নেন, কায় পায় নাই আর? আরে আছে ওই ভাই পায় নাই, বার করেন। ওকে, আর কে পায় নাই? এই যে ভাই পায় নাই, ভাইকে দাও। এই যে দাদা শুট করতেছে, দেখতেছেন স্ট্যান্ড দিয়ে। আর আমরা এখন সবাই দাঁড়াই এসেছি। একের পরে এক আমরা সবাই খেজুরের রস নিচ্ছি। এই দেখতেছেন, এই যে হচ্ছে খেজুরের রস। সেই আমরা বিখ্যাত খেজুর বাগানে চলে আসছি। আসার পর এই রস খাওয়ার জন্য কিন্তু এত রাত্রে আমরা বাসা থেকে রওনা দিয়েছি। দেখতেছেন কেমন লাগে দেখি খেজুরের রস, এই হচ্ছে খেজুরের রস, পিকনিকটা কেমন লাগে। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের খেজুরের রস খাওয়া শেষ। দেখতেছেন এখন পিক তুলতেছে ভাই ব্রাদার সবাই মিলে, আর এখানেও আছে ভাই ব্রাদার সবাই। এখানে একটা বড় বাল্ব আছে, বাল্বের নিচে সবাই পিক তুলতেছে। তাছাড়া চারিপাশে কিন্তু একবার অন্ধকার দিয়ে ভর্তি হয়ে গেছে। আর এখানে এসে সবাই রস খাইতেছে দেখতেছেন সামনে, আর এখানে পিক তুলতেছে ফ্রেন্ড সাইকেল নিয়ে। আরও এখানে অনেক লোক আছে। আর এইদিকে আরো অনেক বড় বাগান রয়েছে চারপাশটা, এরিয়াটা অনেক বড় এরিয়া। আপনাদেরকে দেখাতে পারছি না কারণ এখন পর্যন্ত কিন্তু সকাল হয়নি, ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে একটা বাল্ব আছে, যার কারণে কিন্তু নিচটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও করতেছি। আগে ভালোভাবে সকালটা হোক, আলোটা একটু দেখা যাক, তারপরে আপনাদের মাঝে আবার আমি ফুল বাগানটা নিয়ে আপনাদের মাঝে হাজির হব ভিডিও নিয়ে। এখন কিন্তু দেখা যাচ্ছে এরিয়াটা ফুল, আর আমরা বাগানের মাঝখানে আছি, আর চারপাশে কিন্তু বাগান, আর এরিয়াটা অনেক বড় এরিয়া, আমরা এক ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না। আর যেটুকু দেখাচ্ছি এটাই হচ্ছে নারগুন বাগান। দেখতেছেন ঠাকুরগাঁওয়ের বিখ্যাত ভাইরাল এক জায়গা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসে এখানে ভিডিও করে। তার মধ্যে অন্তরিক্ষ খোকন দাদা আসছে, একসাথে আমরা ভিডিও করতেছি, দাদা ভিডিও করতেছে দেখতেছেন স্ট্যান্ড দিয়ে, আর আমি হাত দিয়ে ফোনের মাধ্যমে ভিডিও করতেছি। তো যাই হোক, এখন সকাল হয়ে গেছে, আর আশেপাশে দেখতেছেন অনেক কুয়াশা লাগছে। সকাল হয়ে গেছে, এখানে অনেকেই আগুন পোয়াচ্ছে দেখতেছেন, ঠান্ডা লাগতেছে, যার কারণে কিন্তু আগুন পোয়াচ্ছে। গাছের উপরে চড়ে পিক তুলতেছে, সামনে পিক তুলতেছে দেখতেছেন। এই যে দেখতেছেন অনেক পর্যটক আসছে, পিক তুলতেছে সবাই, আর আমিও তার সাথে ব্লগ ভিডিও করতেছি। খেজুর বাগানে এসে দেখি, খেজুর বাগানে দেখতেছি আলু আবাদ করতেছে, দেখতেছেন আলু গাছ কিন্তু অনেক বড় হয়েছে। তার পাশাপাশি আম গাছও লাগাইছে এদিকে। এইখানে আপনারা আসবেন, যদি আপনারা রংপুর বিভাগ থেকে আসেন তাহলে আপনার আপনাদেরকে রাত্রে বার হতে হবে, মধ্যরাতে, এই তিনটা অথবা দুইটা এইরকম। আর এখানে ভোরবেলা আসতে হবে, না হলে এখন সাতটা অথবা ছয়টার সময় আসলে হয়তো আপনার খেজুর রস নাও পেতে পারেন। এখানে অসংখ্য লোক আসে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, রংপুর বিভাগের মধ্যে। এখন দেখতেছেন সকাল হয়ে গেছে, এখন সকাল সাতটা বাজে, আর এখনও কিন্তু প্রচুর পরিমাণ লোক আছে। আর কিছুক্ষণ আগেও কিন্তু অনেক লোক ছিল, এখন কমে গেছে জনসংখ্যা, কারণ এখন চলে যাচ্ছে সবাই যে যার মতো। দেখতেছেন এখানকার আবহাওয়া কিন্তু অনেক সুন্দর একটা আবহাওয়া। এইদিকেও আছে খেজুর বাগানটা, এই খেজুর বাগান কিন্তু অনেক বড় এলাকাটা, এক ভিডিওতে দেখা সম্ভব না এত বড় খেজুর বাগান। আমি এই সাইডেরটা ভালোভাবে দেখাচ্ছি, আর সাইডে দেখতেছেন আপনারা আলুর আবাদও করছে। আর এখন এইদিকে কুয়াশাও লাগছে, সাতটা বাজতেছে, তারপর কুয়াশা। আর ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার। আমি এখান থেকেই ভিডিও শেষ করতেছি। ঠাকুরগাঁও নারগুন ইউনিয়নের এই খেজুর বাগান বিখ্যাত খেজুর বাগান, এখানে সবাই খেজুরের রস খেতে আসছে। আমরাও আসলাম আজকে, আপনারাও আসবেন, এখনো সময় আছে। ফেব্রুয়ারি মাসে হয়তো আরও ফেব্রুয়ারি মাসের পাঁচ ছয় তারিখ পর্যন্ত থাকতে পারে। আর ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে ঢুকে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।